রয়েছি লালমনিরহাট সদর উপজেলার তিস্তা টোল প্লাজা থেকে। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, গতকাল এই তিস্তা টোল প্লাজায় কিন্তু ১০ টাকা টোলের দেওয়াকে কেন্দ্র করে এখানে একটা ঝামেলা হয়, দুই পক্ষের মধ্যে একটা ঝামেলা বেঁধে যায় এবং এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন গণমাধ্যম সহ অনেক জায়গায় আমরা বিষয়টা জানতে পেরেছি। তো এই তিস্তা টোল প্লাজার গতকালকে কি হয়েছিল এই ঘটনাটার আমরা বিস্তারিত জানার একটু চেষ্টা করবো যে আসলে কি ঘটনা হয়েছিল। এই জন্য আমাদের লালমনিরহাট সদর থানার ওসি নুরুন নবীর সঙ্গে আমরা কথা বলবো এবং তিনি আমাদেরকে জানাবেন যে তিস্তা টোল প্লাজায় গতকাল সন্ধ্যা থেকে রাতে পর্যন্ত কি।
3 ঘটিকার সময় আপনার রাজু ফজলু সহ তিনজন মোটরসাইকেল যোগে রংপুরের দিক হতে, সরি লালমনিরহাটের দিক থেকে রংপুরের দিকে যাচ্ছিল। এমত অবস্থায় তার টোল প্লাজায় টোলের টাকা না দেওয়ার কারণে টোলের কর্মচারী তাদের আটক করে। এই নিয়ে টোলের কর্মচারীদের সাথে রাজুদের হাতাহাতি এবং ঝগড়া বিবাদ হয়। ওই পর্যায়ে আমাদের যে পুলিশ ডিউটি ছিল তারা আগাই যায়, আগাই গেলে দুই পক্ষ হয়ে দুই দিকে সরিয়ে দেয়। পরবর্তীতে রাতের 7:30টার দিকে রাজু ফজলুর নেতৃত্বে 20-25 জন মোস্তাফির দিক থেকে মোটরসাইকেল এবং অটোযোগে এসে তারা লাঠি সোটা এবং পাশে থাকা যে লাড়কি, এই লাড়কি দিয়ে এবং বিভিন্ন তারা ইয়েকে আক্রমণ করে, একটা ম্যানেজার সিরাজকে, টোল প্লাজার ম্যানেজার সিরাজকে, এবং তার মাথা ফাটিয়ে দেয়, তাকে হত্যার চেষ্টা করে, গুরুতর জখমপ্রাপ্ত হয় সে। এছাড়াও টোলের বক্সের কাছে আরেকজন কর্মচারী নাম হল জুয়েল, তাকে মারাত্মকভাবে লাঠি দিয়ে পিটাইয়া তার হাতে মারাত্মকভাবে আহত করে। মোট তিনজন কর্মচারীকে তারা আহত করে। এই তিনজন কর্মচারীকে প্রথম আপনার কাউনিয়া, পরবর্তী কাউনিয়া হাসপাতালে, পরবর্তী রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে সুরজকে রেফার করা হয়। মামলা এই সংক্রান্তে জনাব নাজমুল আলম বাদী হয়ে তার বাড়ি রংপুরে, তিনি এই টোল প্লাজা দেখাশোনা করেন, এটা তত্ত্বাবধায়ক। তিনি বাদী হয়ে থানায় একটি মামলা দিলে 62 নম্বর মামলা, তারিখ 24/4/2025। এবং এটাতে তারা যদিও টাকা পয়সা নেওয়ার অভিযোগ করেছে, আমরা এটা এখনো কোনো প্রাথমিক সত্যতা পাইনি। টাকা পয়সা নেওয়া, তবে মারামারি প্রাথমিক সত্যতা পাওয়া গিয়েছে। এখানে ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির কোনো ঘটনা আমরা এখনো কোনো সাক্ষ্য প্রমাণ পাই নাই, তবে বিষয়টা তদন্তাধীন।
লালমনিরহাট সদর থানার ওসি আমাদেরকে জানালেন যে তিস্তা টোল প্লাজায় ১০ টাকা টোলের চাঁদা দেওয়াকে কেন্দ্র করে ঘটে গিয়েছিল মারামারির ঘটনা এবং এর পরবর্তীতে একটি মামলাও দায়ের হয়েছে। তবে তিনি আমাদেরকে এটি একদম নিশ্চিত করে বলেছেন যে গতকালকে তিস্তা টোল প্লাজায় ডাকাতি, ছিনতাই বা এরকম কোনো ঘটনা ঘটেনি। ধন্যবাদ।